আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে স্বাগত জানাচ্ছি। মদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো, এটি চোদ্দই নভেম্বর দুই হাজার আঠারো থেকে কার্যকর হয়। আইনটি উনিশশো নব্বই সালের আইন ছিল, কিছু অ্যামেন্ডমেন্ট হয় দুই হাজার আঠারো সালে। এই আইনটি পূর্ণাঙ্গ রূপে আমাদের কিছু ধারা সন্নিবেশিত হয়ে এটি পূর্ণাঙ্গ প্রকাশ পায়। আমরা প্রতিদিনের মতোই আজকে একটু প্রথমেই শিরোনাম জানবো, পরে আমরা চেষ্টা করব ধারার বিশ্লেষণ করার। দুই ধারা রয়েছে সংজ্ঞা, নয় ধারা রয়েছে অ্যালকোহল ব্যতীত অন্যান্য মাদকদ্রব্য উৎপাদন ইত্যাদি নিষিদ্ধ। দশ ধারায় বলা আছে অ্যালকোহল উৎপাদন ইত্যাদি সম্পর্কে বিধিনিষেধ। এগারো ধারায় বলা আছে অ্যালকোহল পান ইত্যাদি সম্পর্কে বিধিনিষেধ। উনিশ ধারায় রয়েছে মাদক দ্রব্যের দোকান অথবা পানশালা সাময়িকভাবে বন্ধ ঘোষণা করার ক্ষমতা। একুশ ধারায় বলা আছে প্রকাশ্য স্থানে আটক বা গ্রেপ্তারের ক্ষমতা। তেইশ ধারায় বলা আছে পরোয়ানা ব্যতি রেখে তল্লাশির ক্ষমতা। পঁচিশ ধারায় বলা আছে আটক সম্পর্কে ঊর্ধ্বতন অফিসারকে অবহিতকরণ। একত্রিশ ধারায় বলা আছে মাদকদ্রব্য অপরাধ তদন্তের সময়সীমা। ছত্রিশ বলা আছে যে নয় এবং দশ ধারা বিধান লঙ্ঘনের শাস্তি। আর সাঁইত্রিশ ধারায় বলা আছে মাদকদ্রব্য উৎপাদন, ব্যবহার, যন্ত্রপাতি ইত্যাদি রাখার দণ্ড। আটত্রিশ ধারায় বলা রয়েছে গৃহ অথবা যানবাহন ইত্যাদি ব্যবহার করতে দেওয়ার দণ্ড। উনচল্লিশে বলা আছে বেআইনি হয়রানিমূলক তল্লাশি তাদের দণ্ড। চল্লিশ ধারায় বলা আছে অর্থ যোগানদাতা, পৃষ্ঠপোষকতা, মদতদাতা ইত্যাদি সম্পর্কের বিধান। একচল্লিশ ধারায় বলা রয়েছে মাদকদ্রব্য অপরাধ সংগঠনের প্ররোচনা ইত্যাদি দণ্ড। ছাপ্পান্ন ধারায় বলা আছে ক্যামেরা ইত্যাদি গৃহীত ছবি রেকর্ডকৃত কথাবার্তার সাক্ষ্যগত মূল্য। প্রিয় ভিউয়ার্স, আমরা বিস্তারিত আলোচনায় আসছি। দুইয়ের উনত্রিশে আছে মাদক দ্রব্য। মাদক দ্রব্য কি? কয়ে বলছে প্রথম তফসিল উল্লেখিত কোনো দ্রব্য বা মাদক দ্রব্যের সহিত অন্য কোনো দ্রব্য একীভূত, মিশ্রিত কিংবা দ্রবীভূত থাকলে উহাদের সমুদায় কোনো দ্রব্য। অর্থাৎ মাদক দ্রব্য বলতে বোঝায় যে দ্রব্য পান করলে শরীরের ব্লাড সার্কুলেশনের মাত্রা বৃদ্ধি পায়, তাপমাত্রা বৃদ্ধি পায় এবং স্নায়ুর চেতনার পরিবর্তন হয়।
সেটি মাদকদ্রব্য বলে অভিহিত হয়। আমরা আবার একটু শুনি, যেই দ্রব্য পান করলে শরীরে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পায়, তাপমাত্রা বৃদ্ধি পায় এবং স্নায়ু চেতনা শক্তি রহিত হয় কিংবা পরিবর্তন হয়, এই যে দ্রব্যটি পান করা হয় এটি মাদক দ্রব্য নামে অভিহিত করা হয়। নয় আছে অ্যালকোহল ব্যতীত অন্য কোনো মাদক দ্রব্য উৎপাদন ইত্যাদি নিষিদ্ধ। নয়ের একে বলা আছে অ্যালকোহল ব্যতীত অন্য কোনো মাদক দ্রব্য বা মাদক দ্রব্যের উপাদান অথবা প্রক্রিয়াজাতকরণের সাথে ব্যবহৃত এরকম কোনো দ্রব্য বা উদ্ভিদের চাষাবাদ, উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ, বহন, পরিবহন, স্থানান্তর, আমদানি, রপ্তানি করা যাবে না। নয়ের একে। নয় একটি ইম্পর্টেন্ট ধারা, এই ধারায় কিন্তু মামলা হয়, দশ ধারায় মামলা হয়। এবার খ আছে এই মাদকদ্রব্য সরবরাহ, বিপণন, ক্রয়, বিক্রয়, হস্তান্তর, অর্পণ, গ্রহণ, প্রেরণ, লেনদেন, নিলামকরণ, সংরক্ষণ ইত্যাদি প্রদর্শন করা যাবে না। গয়ে আছে সেবন, প্রয়োগ অথবা ব্যবহার করা যাবে না। হয়ে আছে ক হতে গ পর্যন্ত উল্লেখিত কোনো উদ্দেশ্যে কোনো প্রচেষ্টা, উদ্যোগ গ্রহণ, অর্থ বিনিয়োগ কিংবা প্রতিষ্ঠান স্থাপন, পরিচালনা কিংবা পৃষ্ঠপোষকতা মিথ্যা ঘোষণা প্রদান করা যাবে না। নয়ের দুই আছে কোনো মাদকদ্রব্যের উৎপাদন অথবা উপকরণ হিসেবে ব্যবহৃত হতে পারে এরূপ কোনো প্রিকারসর কেমিক্যাল। প্রিকারসর প্রিকারসরটা হচ্ছে যে মানে এটা এটা বলা হয় যে সংমিশ্রণ, সংমিশ্রণ যে কেমিক্যাল সেটি বলা আছে। ক উৎপাদন বা প্রক্রিয়াজাত বহন, পরিবহন, আমদানি, রপ্তানি করা যাবে না, দুইয়ের কয়তে বলা আছে। দুইয়ের ক্ষয়তে বলা আছে সরবরাহ, বিপণন, ক্রয়, বিক্রয়, হস্তান্তর, অর্পণ, প্রেরণ, লেনদেন, নিলাম, ধারণ অধিকার, দখল, সংরক্ষণ, গুদামজাতকরণ প্রদর্শন করা যাবে না। গয়ে বলা আছে সেবন, প্রয়োগ অথবা ব্যবহার করা যাবে না। হ আছে উল্লেখিত কোনো দ্রব্য, উদ্যোগ গ্রহণ, অর্থ বিনিময়, প্রতিষ্ঠান স্থাপন, পরিচালনা, পৃষ্ঠপোষকতা করা কিংবা ঘোষণা প্রদান করা যাবে না। তিনে বলা আছে মাদকদ্রব্য যা কিছুই থাকুক না কেন এই আইনের অধীনে অনুমোদিত কোনো ঔষধ প্রস্তুতির শিল্প ব্যবহার, বৈজ্ঞানিক গবেষণা কিংবা মহাপরিচালক কর্তৃক অনুমোদিত কোনো বৈধ কার্যক্রমের জন্য প্রয়োজন হলে এই আইনের অধীনে লাইসেন্স বলে চাষাবাদ, উৎপাদন, প্রক্রিয়াজাত, বহন, পরিবহন, হস্তান্তর, আমদানি, রপ্তানি, বিপণন, ক্রয়, বিক্রয়, ধারণ অধিকার, দখল প্রদর্শন করা যাবে। অর্থাৎ লাইসেন্স যদি থাকে তাহলে লাইসেন্স নিয়ে এই কাজগুলো করা যাবে। এটি বলা আছে তিনের একের কয়। ক্ষয়ে বলা আছে যে পারমিট বলে সেবন, প্রয়োগ, ব্যবহার করা যাবে। যদি পারমিশন থাকে তাহলে সেবন করা যাবে। পারমিশন বিষয়টা আমি একটু সামনে আসছি, কে পারমিশন দিবেন, এই সেবন করতে পারবে পারমিশন বলে। আর পাঁচ বলে পরিবহন করা যাবে, অর্থাৎ যদি পরিবহন করার পারমিশন থাকে তাহলে এটি পরিবহনও করা যাবে। চারে বলা আছে উৎপাদিত প্রক্রিয়াজাত কিংবা আমদানিকৃত মাদকদ্রব্যের মোড়ক লেবেলের উপর উহার অপব্যবহার, বিপদ সম্পর্কে সতর্কতাবাণী স্পষ্ট অক্ষরে মুদ্রণ অথবা ছাপাঙ্কন করিতে হবে। দেখবেন যে সিগারেটের গায়ে লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এমন যে বিষয়টি লেখা আছে সে কথাটি বলছে যে স্পষ্ট অক্ষরে মুদ্রণ ছাপাঙ্কন করিতে হবে, সতর্কবাণী। পাঁচ, নয়ের পাঁচে বলা আছে যাত্রী পরিবহনে নিয়োজিত হলে কোনো জলযান, আকাশযান কিংবা স্থলযান জরুরি চিকিৎসার প্রয়োজন হলে চিকিৎসকের নিয়ন্ত্রণে রক্ষিত প্রাথমিক চিকিৎসা বক্সে সরকার কর্তৃক সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা নির্ধারিত পরিমাণ ঔষধ হিসেবে ব্যবহার, মাদক সংরক্ষণ, বহন, পরিবহন প্রয়োগ করতে পারবেন এবং এটি কোনো অপরাধ হবে না। অর্থাৎ নয় প্লাস পাঁচে বলছে যে যাত্রী পরিবহনের যে জলযান হোক, আকাশযান হোক কিংবা স্থলযান হোক, অর্থাৎ গণপরিবহন, এই গণপরিবহনে মাদক পরিবহন করা যাবে যদি চিকিৎসার প্রয়োজনে এই মাদকটি ব্যবহার করা হয়, সেক্ষেত্রে আহ এটি কিন্তু পরিবহন করা যাবে, এটি আইনি কোনো আহ শাস্তির বিধান হবে না। যদি প্রশ্ন আসে যে জলযান বা স্থলযান বা আকাশযানে কি মাদক পরিবহন বৈধ বা পরিবহন করা যায় কিনা, আপনার নয়ের ক্লোজ পাশে দিবেন যে যদি পারমিশন থাকে এবং চিকিৎসার প্রয়োজন হয়, এই চিকিৎসা প্রয়োজন হলে ফার্স্ট এইড বক্সে করে যেটি গণপরিবহন, সেই গণপরিবহনে এটি পরিবহন করা যাবে, সেটি বলা হচ্ছে নয়ের ক্লোজ পাশে। এরপরে দশ ধারা, দশ ধারা বলা আছে অ্যালকোহল উৎপাদন ইত্যাদি সম্পর্কে বিধি নিষেধ, ইম্পর্টেন্ট ধারা। যদি কোনো ব্যক্তি লাইসেন্স, পারমিট বা পাস ব্যতিরেকে নির্মিত কোনো কার্য করে তিনি শাস্তিযোগ্য অপরাধ করবেন। এক নম্বর, কোন ডিস্টিলারি বা বিওয়ারি স্থাপন। বিওয়ারি হচ্ছে যেখানে বিয়ার তৈরি করা হয়, বিওয়ারি, আপনারা beer zero point five percent alcohol যেটি থাকবে সেটি বিয়ার বলে গণ্য হবে। তো সেই ডিস্টিলারি বা বিয়ার যদি স্থাপন করে কোনো লাইসেন্স ব্যতীত, দশের একের ক্ষয়ে বলা আছে অ্যালকোহল উৎপাদন বা প্রক্রিয়াজাত যদি করেন। গয়ে বলা আছে কোনো অ্যালকোহল বহন, পরিবহন, আমদানি, রপ্তানি যদি করেন। ঘয়ে বলা আছে কোনো অ্যালকোহল সরবরাহ, বিপণন, ক্রয় বিক্রয় যদি করেন। উমো আছে যে কোনো অ্যালকোহল ধারণ, অধিকার, দখল, সংরক্ষণ, গুদামজাত অথবা প্রদর্শন করেন। চ আছে অ্যালকোহল সেবন পূর্বক ব্যবহার। ছ কোন অ্যালকোহল জাতীয় ঔষধ প্রস্তুতকরণের উপাদান হিসেবে ব্যবহার। জ দফা ক থেকে ছ পর্যন্ত উল্লেখিত কোনো মাদক এমন কোন উদ্দেশ্যে বা প্রচেষ্টা উদ্যোগ গ্রহণ করে অর্থের বিনিময়ে কোনো প্রতিষ্ঠান স্থাপন করা, পরিচালনা করা, পৃষ্ঠপোষকতা করা, কিংবা তিনি মিথ্যা ঘোষণা প্রদান করলেন যে হ্যাঁ এখানে আসলে মাদক পাওয়া যায়, কথার কথা, এমন যদি কোনো অপরাধ করে তাহলে তিনি এই ধারা অনুযায়ী তিনি অপরাধ বলে গণ্য হবে। এবং শাস্তির ধারা হচ্ছে ছত্রিশ, আমরা সামনে ছত্রিশে আসছি।
এগারো ধারা অ্যালকোহল পান ইত্যাদি সম্পর্কে বিধিনিষেধ। এই এগারো ধারায় কে অ্যালকোহল পান করতে পারবেন কিংবা কে পারবেন না সেই কথাটি বলা আছে। আপনাদের খুবই ইম্পর্টেন্ট। পারমিট ব্যতীত কোনো ব্যক্তি অ্যালকোহল পান করতে পারবেন না। একবার সোজা সাপটা কথা যে পারমিশন ব্যতীত কোনো ব্যক্তি অ্যালকোহল পান করতে পারবেন না। চিকিৎসার প্রয়োজনে সিভিল সার্জন অথবা মেডিকেল কলেজের ন্যূনতম কোনো সহযোগী অধ্যাপকের লিখিত ব্যবস্থাপত্র ব্যতীত কোনো মুসলমানকে অ্যালকোহল পান করার জন্য পারমিট প্রদান করা যাবে না। এখানে অনেকগুলো এমসিকিউ রয়েছে। এক নম্বরে হলো চিকিৎসক কে হতে পারেন, সিভিল সার্জন অথবা মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক, সহযোগী অধ্যাপক, এই দুই ধরনের ব্যক্তি লিখিত ব্যবস্থাপনা পত্র দিবেন। কাদেরকে দিবেন? মুসলমান ব্যতীত, মুসলমানদেরকে এটি কিন্তু দিতে পারবেন না, মুসলমান ব্যতীত অন্য জাতিদেরকে দিতে পারবেন, পারমিশন দিতে পারবেন। দুয়ে বলা আছে মুসি, মেথর, ডোম, চা শ্রমিক, ক্ষুদ্র নৃগোষ্ঠী তারা যদি নিজেদের তত্ত্বাবধানে তারই পাঁচুই পান করার ক্ষেত্রে কিংবা রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি পার্বত্য জেলার সময় ক্ষুদ্র নৃগোষ্ঠী কর্তৃক ঐতিহ্যগতভাবে প্রচলিত অথবা প্রস্তুতকৃত মদ পান করার ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে না। অর্থাৎ মুসি, মেথর, ডোম কিংবা ক্ষুদ্র নৃগোষ্ঠী যদি তারা নিজেদের প্রস্তুতকৃত পাঁচুই বা তারি বা বাংলা মদ এগুলো যদি তারা প্রস্তুত করেন, এটি তারা নিজেরা পান করতে পারবেন। যেমন এই যে আমি রাঙামাটিতে চাকরি করেছি, যারা চাকরি করছেন বা যে ওদের বৈশাখী অনুষ্ঠান আছে, কঠিন চিবরদান অনুষ্ঠান আছে, সমস্ত অনুষ্ঠানে ওরা এই মদ পান করে, ওরা আনন্দ উল্লাস করে, ফুর্তি করে, বা ওদের আরো যদি কোনো ফেস্টিভ্যাল থাকে, বিবাহ উৎসব থাকে, এগুলো ওদের জন্য বৈধ। তাহলে অ্যালকোহল পান কারা করতে পারবে? দেখেন একে বলছে যে পারমিশন ব্যতীত কেউ করতে পারবে না, তবে করতে পারবে সিভিল সার্জন কিংবা মেডিকেল কলেজের সহযোগী অধ্যাপকের ব্যবস্থাপনা মতে মুসলমান ব্যতীত অন্যদেরকে পারমিশন দিলে তারা খেতে পারবে, পান করতে পারবে। আর এই এগারো দুয়ে বলছে যে মুসি, মেথর, ডোম, চা শ্রমিক, ক্ষুদ্র ক্ষুদ্র নৃগোষ্ঠী এরা যদি নিজেদের তত্ত্বাবধানে যদি এই মদ, তাড়ি বা পাঁচই তৈরি করা হয়, এটি তারা পান করতে পারবে। আর তিন উপধারায় বলছে যে একে যাই থাকুক না কেন লাইসেন্স প্রাপ্ত বারে বসে বিদেশি ও পারমিটধারী দেশীয় নাগরিকগণ অ্যালকোহল পান করতে পারবেন। ক তিনের কয়ে বলছে কি লাইস এই একে যাই থাকুক যে মুসলমান পান করতে পারবে না, এটা পারবে না, সেটা পারবে না, যা বলা আছে। তিনের কয়ে এসে বলছে যে লাইসেন্স প্রাপ্ত বারে বসে বিদেশি ও পারমিটধারী দেশীয় নাগরিকগণ অ্যালকোহল পান করতে পারবেন। খ কূটনৈতিক পাসপোর্টধারী বিদেশি নাগরিকগণ, অর্থাৎ যারা বিদেশি নাগরিক তারা পাস এই এটি পান করতে পারবেন এবং অ্যালকোহল আমদানি রপ্তানি ক্রয় সংরক্ষণ অথবা পানের বিষয়ে কিছু প্রযোজ্য হবে না। কিন্তু এরা যে এই অ্যালকোহল আমদানি রপ্তানি ক্রয় পরিবহন সংরক্ষণ কিংবা পানের বিষয়ে এজন্য কোনো প্রযোজ্য হবে না, এরা এগুলো পারমিশন থাকে সব করতে পারবে।
উনিশ ধারায় বলা আছে মাদক দ্রব্যের দোকান অথবা পানশালা সাময়িকভাবে বন্ধ করার ঘোষণা করার ক্ষমতা। খুব সহজ একটি বিষয়, মহাপরিচালকের অনুমোদন ব্যতীত লাইসেন্স প্রাপ্ত কোনো মদের দোকান বা বার বা পানশালা বন্ধ করা যাবে না। মহাপরিচালককে নারকোটিক্সের বা মাদক দ্রব্যের যে মহাপরিচালক তার অনুমোদন ব্যতি রেখে মদের দোকান বা পানশালা বা এই যে বার এটি বন্ধ করা যাবে না। তবে শর্ত থাকে যে জেলা ম্যাজিস্ট্রেট অথবা পুলিশ কমিশনার, জেলা ম্যাজিস্ট্রেট হলো জেলা পর্যায়ে আর মেট্রোপলিটন এলাকা পুলিশ কমিশনার, যদি এই মর্মে সন্তুষ্ট হন যে তার এলাকার আইন শৃঙ্খলা রক্ষার্থে মাদকদ্রব্যের দোকান বা পানশালা সাময়িকভাবে বন্ধ করা দরকার, তাহলে তিনি একটি আদেশ দিয়ে তিরিশ দিন পর্যন্ত বন্ধ রাখতে পারবেন। এটি বলা আছে একে। উনিশের উনিশের দুয়ে বলছে যে এই তিরিশ দিন বন্ধ রাখার পরে যদি তার মনে হয় যে আহ এই মেয়াদ আরো বর্ধিত করা প্রয়োজন, সেক্ষেত্রে তিনি এই মেয়াদ আরো বর্ধিত করে ষাট দিন করতে পারবেন, অর্থাৎ প্রথম তিরিশ দিনের পরে এটিকে আরো তিরিশ দিন বর্ধিত করতে পারবেন। আর উনিশের দুয়ে বলা আছে যে এই বারের দোকান যে তিনি দুই মাসের জন্য বন্ধ করলেন বা বর্ধিত টাইম এক্সটেনশন করলেন, এই বিষয়টি আহ তিনি মহাপরিচালককে অবশ্যই অবগত করতে হবে, এটি বলা আছে তিনে। তাহলে আমরা উনিশ ধারাটি আবার একটু রিক্যাপ করি যে মাদকদ্রব্যের দোকান পানশালা সাময়িকভাবে বন্ধ করতে পারবেন জেলা ম্যাজিস্ট্রেট এবং মেট্রোপলিটন এলাকায় হলে কমিশনার, পুলিশ কমিশনার। এমসিকিউ আসতে পারে যে পানশালার দোকান কে বন্ধ করার জন্য ক্ষমতাবান, পুলিশ কমিশনার, জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার, ক যোগ খ। হ্যাঁ, তাহলে আমরা জেনে থাকবো জেলা প্রশাসক বা জেলা ম্যাজিস্ট্রেট কিংবা পুলিশ কমিশনার। আর এই যে তিন ধারায় বলা আছে যে এটি অবশ্যই কমিশনার, নারকোটিক্সের যে প্রধান মহাপরিচালক তাকে এটি অবহিত করতে হবে। এরপরে একুশ ধারা রয়েছে যে প্রকাশ্য স্থানে আটক বা গ্রেপ্তারের ক্ষমতা। যদি কোনো ক্ষমতাপ্রাপ্ত অফিসারের এরূপ বিশ্বাস করার যথেষ্ট কারণ থাকে যে কোনো স্থানে চোরা চালানকারী বা যানবাহনে এই আইন পরিপন্থী কোনো মাদকদ্রব্য বাজেয়াপ্ত কোনো মাদকদ্রব্য অপরাধ প্রমাণের সহায়ক হিসেবে দলিল দস্তাবেজে রক্ষিত আছে, তাহলে সেরূপ বিশ্বাসের কারণ হলে আহ সেটি মাদকদ্রব্য দলিল দস্তাবেজ জব্দ করতে পারবেন। এবং মাদকদ্রব্য অপরাধ সংগঠনকারী কোনো উদ্যত রয়েছেন এমন হলে বিশ্বাসের কারণ লিপিবদ্ধ করে তিনি তাকে আটক পূর্বক তল্লাশি করে দলিল দস্তাবেজ তাকে গ্রেপ্তার করতে পারবেন। তাহলে একুশ ধারায় প্রকাশ্য স্থানে তল্লাশি, আটক ক্ষমতা রয়েছে। এরপরে তেইশ ধারা রয়েছে যে পরোয়ানা ব্যতি রেখে তল্লাশির ক্ষমতা। মহাপরিচালক অথবা তার নিকটতে বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত পুলিশ অফিসার বা পুলিশের পরিদর্শক অথবা তদূর্ধ্ব কোনো officer, coast guard, border guard বা তদূর্ধ্ব কোনো অফিসারের বিশ্বাস করার কোনো কারণ থাকে যে মাদকদ্রব্য অপরাধ কোনো স্থানে সংঘটিত হচ্ছে বা হওয়ার আশঙ্কা রয়েছে, তাহলে এরূপ বিশ্বাস করার কারণ লিপিবদ্ধ করে লাইসেন্স প্রিমিসেস ব্যতীত যে কোনো সময় উক্ত স্থানে প্রবেশ করে তল্লাশি করতে পারবেন এবং বাধাপ্রাপ্ত হলে অপসারণের জন্য দরজা জানালা ভেঙে যে কোনো প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। প্রিমিসেস ব্যতীত, অর্থাৎ লাইসেন্স প্রিমিসেস, অর্থাৎ যেখানে লাইসেন্সের প্রয়োজন নেই। খ, উক্ত স্থানে তল্লাশি গেলে মাদকদ্রব্য অপরাধ সংগঠনে ব্যবহৃত কোনো মাদক বস্তু এই আইনের অধীনে আটক বা বাজেয়াপ্ত কোনো বস্তু মাদকদ্রব্য অপরাধ প্রমাণ সহায়ক হলে সেটি আটক করতে পারবেন এবং উক্ত স্থানে যে কোনো ব্যক্তির দেহ তল্লাশি করতে পারবেন। উক্ত স্থানে কোনো ব্যক্তিকে অপরাধ করছেন বলে গণ্য হলে তাকে সন্দেহজনকভাবে তাকে গ্রেপ্তারও করতে পারবেন। দুই উপধারা আছে যে আইনে যা কিছু থাকুক না কেন এই তল্লাশিটি সূর্যোদয় হতে সূর্যাস্তের মধ্যে পরিচালনা করতে হবে। যে যদি এ সম্পর্কে কোনো বস্তু লুপ্ত হওয়ার বা অপরাধী পালিয়ে যাবার আশঙ্কা থাকে বলে কোনো বিশ্বাস থাকে, সঙ্গত কারণে বিশ্বাসের কারণে লিপিবদ্ধ করে তিনি উক্ত স্থানে প্রবেশ করে তল্লাশি করতে পারবেন। তাহলে তল্লাশি বিষয়টি কিন্তু অবশ্যই সূর্যোদয় হতে সূর্যাস্তের মধ্যে করবে। আর যদি এটি না করে, যে সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যে যদি তিনি তল্লাশি না করেন, তাহলে এটি যে আসামি পালিয়ে যেতে পারে বা যে নারকোটিক্স বা মাদকদ্রব্য অবৈধ মাদক রয়েছে সে মাদক বেহাত হয়ে যেতে পারে, সেটির কারণ উল্লেখ করে তিনি এই যে সূর্যোদয় সূর্যাস্ত ছাড়াও অন্য কোনো সময় কিন্তু তিনি এই তল্লাশি কার্য পরিচালনা করতে পারবেন। এরপরে পঁচিশ ধারা রয়েছে আটক সম্পর্কে ঊর্ধ্বতন অফিসারকে অবহিতকরণ। আমরা যে সিআরপিসিতে পড়েছি যে পঞ্চাশ ধারা অনুযায়ী ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করতে হয়, পিআরবি একশো বিশ অনুযায়ী অবহিত করতে হয়, তদ্রূপ পঁচিশ ধারা বলছে যে আইনের অধীনে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা হলে বা কোনো বস্তু জব্দ করা হলে গ্রেপ্তারকারী বা আটককারী অফিসার তৎসম্পর্কে লিখিত প্রতিবেদনের মাধ্যমে তার ঊর্ধ্বতন অফিসারকে অবহিত করবেন এবং একটি কপি মহা পরিচালক বরাবরে প্রেরণ করবেন। তিনি যে আটক করলেন বা কাউকে গ্রেপ্তার করলেন এই মাদক সহ, এই বিষয়টি যেমন ঊর্ধ্বতন কর্মকর্তাকে অবহিত করবেন, ইউনিট প্রধানকে জানাবেন লিখিতভাবে, তদ্রূপ এই যে নারকোটিক্সের মহাপরিচালক, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ মহাপরিচালক, তার নিকটে কিন্তু একটি অনুলিপি পাঠাতে হবে। সে কথাটি কিন্তু পঁচিশ ধারায় বলা ছিল। এরপরে এই ধারাটা কিন্তু ইম্পর্টেন্ট, একত্রিশ ধারা, মাদকদ্রব্য অপরাধ তদন্তের সময়সীমা। ফৌজদারি কার্যবিধি ভিন্নতা যাই থাকুক না কেন, কোনো মাদকদ্রব্য অপরাধ তদন্ত অভিযুক্ত কোনো ব্যক্তি মাদক সহ যদি হাতে নাতে ধৃত হয় তাহলে তাকে তিরিশ কার্য দিবসের মধ্যে তদন্ত কার্য শেষ করতে হবে। আমরা সাধারণত মাদকের মামলায় অপরাধী হাতে নাতেই বেশিরভাগ ধরা পড়ে, দুই একজন হয়তো পালিয়ে যায় বা পালিয়ে যাওয়ার বিষয়টি করে আর মাদক সহই কিন্তু আসামি সাধারণত ধরা পড়ে ধরা পড়ে। যদি পুলিশ কর্তৃক হোক আর অন্য কোনো সংস্থা কর্তৃক হোক বা জনগণ কর্তৃকই হোক, যদি আসামি সহ কোনো মাদক ধরা হয় সেক্ষেত্রে তিরিশ কার্য দিবসের মধ্যে তদন্ত সম্পন্ন করতে হবে। যদি কোনো যুক্তিসঙ্গত কারণের কারণে এই তদন্ত কার্য সম্পন্ন করা না হয় তাহলে তদন্তকারী অফিসার কারণ লিপিবদ্ধ করে আরো পনেরো কার্য দিবসের টাইম প্রেয়ার করবেন। এটি একত্রিশের দুই ধারায় বলা আছে। আমরা গত ক্লাসে ছিলাম নারী শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সংশোধিত দুই হাজার তিন, যেখানে এই অপরাধ তদন্তের সময়সীমা বলা ছিল আঠারো ধারায়, আর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের অপরাধ তদন্তের সময়সীমা একত্রিশ ধারা। আপনাদের আলাদাভাবে সেভারেলি আপনাদের মনে রাখতে হবে। তো যাই হোক, দুই ক্লোজে বলছে যে যদি তিরিশ দিনের মধ্যে, তিরিশ কার্য দিবসের মধ্যে যদি এই তদন্ত করা সম্পন্ন না হয় তাহলে কারণ উল্লেখ করে পনেরো দিনের জন্য টাইম প্রেয়ার করবেন। এখন প্রথম পার্ট শেষ, এই প্রথম পার্টে এটি হলো না। যদি এমন হয় দ্বিতীয় পার্টে এসে চব্বিশ ঘন্টার মধ্যে তদন্ত কেন করা গেল না, তদন্ত কি সমস্যা ছিল, এটি ম্যাজিস্ট্রেটকে জানাতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে, এটি বলা আছে তিন। চারে এসে বলছে যে যখন এটি জানালো নিয়ন্ত্রণকারী অফিসার কিংবা ক্ষেত্র মধ্যে তদন্তের আদেশ প্রদানকারী মহাপরিচালক বা তার নিকট থেকে ক্ষমতাপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট কর্তৃপক্ষ তদন্ত ভার অন্য কোনো অফিসারের নিকট তদন্ত হস্তান্তর করতে পারবেন এবং এই হস্তান্তর তদন্তভার নতুন যে অফিসার হবে তিনি এই তদন্তভার গ্রহণ করবেন। এখানে আর চারের পয় বলছে অভিযুক্ত ব্যক্তি মাদকদ্রব্য সংগঠনের সময় যদি হাতে নাতে ধৃত হন সেক্ষেত্রে তিনি পনেরো কার্য দিবসের মধ্যে তদন্ত সম্পন্ন করবেন। আর পাঁচ উপধারায় বলছে যে যদি উল্লেখিত সময়সীমার মধ্যে তদন্ত কার্য সম্পন্ন করা না হয় তাহলে এই তদন্তকারী কর্মকর্তা আবার চব্বিশ ঘন্টার মধ্যে তিনি যে ব্যর্থ হয়েছেন সেকেন্ড আয়ু, তিনি এটি মহাপরিচালক কিংবা নিয়ন্ত্রণকারী অফিসার এবং ম্যাজিস্ট্রেটকে এটি জানাবেন, আদালতকে জানাবেন। জানানোর পরে এই তদন্ত কার্যের ব্যাখ্যা সমৃদ্ধ প্রতিবেদন পর্যালোচনার পর নিয়ন্ত্রণকারী অফিসার কিংবা ক্ষেত্রমতো তদন্তের আদেশ প্রদানকারী মহাপরিচালক তার নিকট থেকে ক্ষমতাপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট অথবা অন্য কোনো কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত উপনীত হন যে নির্ধারিত সময়ের মধ্যে তদন্ত সম্পন্ন না হওয়ার জন্য সংশ্লিষ্ট অফিসারকে দায়ী করা হলে ওই ব্যক্তি কেন অদক্ষ বলে বিবেচিত হবে না এবং এই অদক্ষতার জন্য কেন তার বার্ষিক গোপনীয় প্রতিবেদনে এই বিষয়ে লেখাবে না, এই বিষয়ে তিনি সুপারিশ করবেন। এটি হচ্ছে থার্ড আইও যদি ব্যর্থ। এবার আছে ছত্রিশ ইম্পর্টেন্ট ধারা, যে ধারায় শাস্তির বিধান বলা আছে ছত্রিশ। একত্রিশ ধারাটি আপনাদের কাছে একটু কঠিন লেগেছে তদন্তের সময়সীমা, আপনারা অন্তত এক দুই তিন এটি মনে রাখতে পারলেও হবে যদি সব রাখতে না পারেন, কারণ অনেকেই লিভ নিয়েছে আমি দেখছি, কারা নিয়েছেন তাও আমি দেখেছি। ছত্রিশে বলা আছে নয় এবং দশ ধারার বিধান লঙ্ঘনের শাস্তি। যদি কোনো ব্যক্তি নিম্নের সারণীর দ্বিতীয় কলামে উল্লেখিত কোনো মাদক দ্রব্য সম্পর্কে নয় এবং দশ ধারার কোনো বিধান লঙ্ঘন করে তাহলে উক্ত সারণীর তিন নং কলামে দণ্ডে দণ্ডিত হবেন। এই সারণীটি আপনারা সকলেই পাবেন, এখানে সারণী রয়েছে, দেখবেন একটু আবছা বা অস্পষ্ট রয়েছে। প্রথম আছে কোকেন, হেরোইন, আফিম, দ্বিতীয় টেবিলে আছে ইয়াবা, তৃতীয় টেবিলে রয়েছে ফেন্সিডিল, চতুর্থ রয়েছে গাঁজা, ভাং। এরপর এরকম প্রত্যেকটির জন্য আলাদা আলাদা সেকশন রয়েছে, অর্থাৎ যে যেই পরিমাণ মাদক গ্রহণ করবে, সেবন করবে, আমদানি করবে, রপ্তানি করবে, প্রক্রিয়াজাত করবে, সেই জন্য সেভারেল ধারা রয়েছে। আপনার টেবিলে একটু পর্যালোচনা করে নেবেন। এরপরে ছত্রিশের দুয়ে বলা আছে, ফোন ধরেনি প্লিজ। হ্যালো, আসলাম সাড়ে নটায়, হ্যাঁ ক্লাস আছে। আচ্ছা, দুয়ে বলা আছে কোনো মাদকদ্রব্য অপরাধের সাথে দণ্ডিত হয় কোনো দণ্ড ভোগ করার পর পুনরায় যদি কোনো ব্যক্তি আবার এই মাদকের অপরাধ করেন তাহলে তাকে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড বা এই অপরাধের সর্বোচ্চ যে দণ্ড রয়েছে তার দ্বিগুণ হবে। অর্থাৎ আমরা যে বর্ধিত সাজা বলতে যেটি বুঝি ছত্রিশের ক্লোজ দুই, মাদকদ্রব্য দণ্ডিত হওয়ার পর যদি আবার তা তিনি এই সেম অপরাধ করেন, মাদকের কোনো অপরাধ করেন, তাহলে বত্রিশের দুই অনুযায়ী তাকে এর দ্বিগুণ শাস্তি দেওয়া যাবে। আবার ছত্রিশের ক্লোজ তিনে বলছে কোনো মাদকদ্রব্য অপরাধের জন্য দ্বিতীয়বার দণ্ডিত হয়ে দণ্ড ভোগ করার পর যদি কোনো ব্যক্তি পুনরায় তৃতীয়বার মাদক গ্রহণ করে তাহলে সেই ব্যক্তির জন্য মৃত্যুদণ্ড কিংবা যাবজ্জীবন কারাদণ্ড, নাহলে অনন্য বিশ বছর কারাদণ্ড বা অর্থদণ্ডে দণ্ডিত হবে। তাহলে বর্ধিত সাজা যেটির বিষয় আমরা আহ জেনে থাকবো যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারোর ছত্রিশের ক্লোজ দুই এবং ছত্রিশের ক্লোজ তিনে কথা বলা রয়েছে। চারে এসে কি বলছে, এই আইনে যা কিছুই থাকুক না কেন কোনো ম্যাজিস্ট্রেট আদালতে কোনো অভিযুক্ত ব্যক্তি মাদক সেবন ব্যতীত কোনো মাদক অপরাধী হিসেবে প্রতীয়মান হয় তাহলে উক্ত আদালত মাদকাসক্তিকে বিবেচনাপূর্বক চিকিৎসা কেন্দ্রে ব্যয়ের জন্য প্রেরণ করতে পারবেন এবং এই মাদকাসক্তি ব্যক্তি এরূপ মাদকাসক্তি চিকিৎসা গ্রহণের অনিচ্ছা প্রকাশ করলে তাকে ছয় মাস অনূর্ধ্ব পাঁচ বছরের কারাদণ্ড দিতে পারবেন। পাঁচে বলা আছে কোনো ব্যক্তি অ্যালকোহল পান কিংবা কোনো ধরনের নেশাগ্রস্ত অবস্থায় জনসাধারণের শান্তি বিনষ্ট করলে তা বা বিরক্তি করলে বা নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালনা করলে তাকে এক বছর কারাদণ্ড দেওয়া যাবে। যদি আসে যে মাদকাসক্ত অবস্থায় গাড়ি চালানো কিংবা নেশাগ্রস্ত অবস্থায় জনসাধারণের বিরক্তির আহ এমন আচরণ করলো, মাতলামি করলো, বিরক্তির সৃষ্টি করলো, সেটি ছত্রিশের ক্লোজ পাঁচে অপরাধ হবে। এবার ছত্রিশের ছয়, এইটি কিন্তু এবার ইন্সপেক্টরশিপ পরীক্ষায় এসেছে। আপনারা মনে করেন না যে স্যার এমনি বক বক করে যাচ্ছে, শুনলে শুনলাম, না শুনলে না শুনলাম। এই যে এবছর ইন্সপেক্টরশিপ পরীক্ষায় ছত্রিশের ক্লোজ ছয় দিয়ে একটি প্রশ্ন এসেছে, কোন সরকারি যানবাহনের চালক যানবাহন ব্যবহারকারী অফিসারের অনুপস্থিতিতে গাড়িতে মাদকদ্রব্য পরিবহনের সময় যদি ক্ষমতাপ্রাপ্ত অফিসার কর্তৃক হাতে নাতে আটক হন তাহলে তার বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে আহ বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা যাবে। এবার পরীক্ষায় প্রশ্ন এসেছিল যে একজন সরকারি কর্মকর্তা তিনি অফিসে গেছেন, তার অগোচরে তার ড্রাইভার এই গাড়িতে মাদক বিক্রি করেছেন, তার বিরুদ্ধে কোন আইনে কি ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ছত্রিশের ছয় দিয়ে যেহেতু প্রশ্ন এসেছে, ছত্রিশের পাঁচ বা চার তিন দুই দিয়ে যে প্রশ্ন আসবে না এটি কিন্তু ভাবার কোনো অবকাশ নেই। এরপরে রয়েছে সাঁইত্রিশ ধারা, মাদকদ্রব্য উৎপাদন ব্যবহারযোগ্য যন্ত্রপাতি ইত্যাদির আকারদণ্ড। লাইসেন্স প্রাপ্ত নয় এমন কোনো ব্যক্তির নিকট তার দখলে যদি মাদকদ্রব্য উৎপাদনে ব্যবহারযোগ্য কোনো যন্ত্রপাতি ওয়াশ করা বা অন্য কোনো বিষয় পাওয়া যায়, সেটি দুই বছর বা অনূর্ধ্ব দশ বছর পর্যন্ত কারাদণ্ড বা অর্থদণ্ডে দণ্ডনীয় হতে পারেন। আটত্রিশ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের আটত্রিশ ধারায় রয়েছে গৃহ অথবা যানবাহন ইত্যাদি ব্যবহার করতে দেওয়ার দণ্ড। কোনো ব্যক্তি যদি স্বজ্ঞানে কোনো মাদকদ্রব্য অপরাধ সংগঠনের জন্য তার মালিকানাধীন দখলে কোনো বাড়ি, জমি, ব্যবসা প্রতিষ্ঠান বা যন্ত্রপাতি, সাজ সরঞ্জাম বা কোনো সম্পদ ব্যবহার করার অনুমতি দেন, তিনি পাঁচ বছর কারাদণ্ড বা অর্থদণ্ডে দণ্ডনীয় হবেন। অর্থাৎ কারোর বাড়ি বা দোকান বা কারোর কোনো ঘর যে মাদক বিক্রির জন্য বা মাদক পাস করার জন্য কিংবা মাদক ব্যবসা করার জন্য যদি এটি ব্যবহার করতে দেওয়া হয়, তিনি আটত্রিশ ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ করবেন। উনচল্লিশ ধারা বলছে বেআইনি অথবা হয়রানিমূলক তল্লাশি দণ্ড। যদি তল্লাশি, আটক অথবা গ্রেপ্তার করার ক্ষমতা সম্পন্ন কোনো অফিসার সন্দেহ করার যুক্তিসঙ্গত কোনো কারণ ব্যতিরেকে তল্লাশি নামে কোনো স্থানে তল্লাশি করেন, তল্লাশি চালান, হয়রানিমূলক বাজেয়াপ্ত কোনো বস্তু তল্লাশি করেন না, কোনো ব্যক্তির সম্পদ আটক করেন, কোনো ব্যক্তিকে হয়রানিমূলক তল্লাশি অথবা গ্রেপ্তার করেন, তাহলে এক বছর কারাদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডনীয় হতে পারেন। এটি কি যে আপনারা সবাই বুঝেন যে বেআইনি অথবা হয়রানিমূলক তল্লাশি, যে যে কোনো সময় যে কোনো জায়গায় মানুষকে হ্যারাস করার জন্য যদি যে আপনার বাসায় মাদক আছে, এখন এটি যদি প্রমাণ হয় এটি হয়রানিমূলক করা হয়েছে, তাহলে এটি একটি ফৌজদারি অপরাধ, তার জন্য শাস্তির ব্যবস্থা রয়েছে। এক বছরের কারাদণ্ড, অর্থদণ্ড বা উভয়দণ্ড দণ্ডনীয় হতে পারে। চল্লিশ ধারা, চল্লিশ ধারা আছে অর্থ যোগানদাতা, পৃষ্ঠপোষকতা, মদতদাতা ইত্যাদির বিধান। এটি কিন্তু অহরহই আছে। কোনো ব্যক্তি মাদকদ্রব্য অপরাধ সংগঠনের অর্থ বিনিয়োগ করে অথবা সরবরাহ করে, সহযোগিতা প্রদান করে, পৃষ্ঠপোষকতা করে কিংবা আহ তাকে সাহায্য করে, সে এই এই ধারায় দণ্ডিত হবে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি তার অধস্তন বা তার চাকর বাকর কিংবা তার হচ্ছে সাবঅর্ডিনেট যারা থাকে তাদেরকে যদি টাকা পয়সা দিয়ে সাহায্য করে, সাহস দিয়ে, মদত দিয়ে এই মাদকের ব্যবসা করেন, সেটি চল্লিশ ধারা। একচল্লিশ ধারায় বলা রয়েছে মাদক দ্রব্য অপরাধ সংগঠনের প্ররোচনা ইত্যাদির দণ্ড। যে ব্যক্তি মাদক দ্রব্য অপরাধ সংগঠনের কাউকে পরিচিত করলো বা সাহায্য করলো অথবা কার সে ষড়যন্ত্রে লিপ্ত হলো, সে ব্যক্তি উদ্যোগ গ্রহণের প্রচেষ্টা যদি গ্রহণ করে, সে ব্যক্তি আহ এখানে অপরাধ সংগঠিত হোক কিংবা নাই হোক, সে ব্যক্তি এই অপরাধের জন্য নির্ধারিত দণ্ডে দণ্ডনীয় হবেন। আর ছাপ্পান্ন ধারা সর্বশেষ সেকশন, ক্যামেরায় গৃহীত ছবি, রেকর্ডকৃত কথাবার্তা ইত্যাদির সাক্ষ্যগত মূল্য। যা কিছু থাকুক না কেন, কোনো ব্যক্তি বা তদন্তকারী সংস্থা, কোনো সদস্য বা কোনো ব্যক্তি কোনো মাদকদ্রব্য অপরাধ বা ক্ষতি সংগঠন বা সংগঠনের প্রস্তুতি গ্রহণ বা সংগঠনের সহায়তা সংক্রান্ত কোনো সংগঠন ভিডিও স্থিরচিত্র ধারণ করে যদি এমন কোনো ঘটনা ঘটে, আলাপ আলোচনা, টেপ রেকর্ডার বা ডিস্কে ধারণ করে, সে ব্যক্তি উক্ত অপরাধের ক্ষতি সংশ্লিষ্ট মামলার বিচারের সময় সাক্ষী হিসেবে গ্রহণযোগ্য হবে। অর্থাৎ ক্যামেরায় গৃহীত ছবি, রেকর্ডকৃত কথাবার্তা ইত্যাদির সাক্ষ্যগত মূল্য আপনারা সবাই বুঝেন। স্থির ছবি, চিত্র, কথাবার্তা, টেপ রেকর্ড ইত্যাদি সাক্ষী হিসেবে আদালতে গ্রহণযোগ্য হবে। এই ছিল আজকের মতো আমাদের ক্লাস।